আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন গরুকে গোসল করে দিচ্ছি। এই প্রচণ্ড গরমের মধ্যে আপনার বাসার গবাদি পশুর যত্ন নেবেন, নিয়মিত গরুকে গোসল করায় দিবেন। গরুকে গোসল করায় দেওয়া আসলে খুবই দরকার, কারণ যে গরম পড়ছে আর যে তাপ, গবাদি পশু আসলে খুব কষ্ট আছে। কষ্টে তাদের তারা হয়তো বলতে পারতেছে না, মানুষ তো আসলে হাত পাখাতে বাতাস করতেছে কারেন্ট না থাকলে, বা বিভিন্নভাবে এই তাপ থেকে বাঁচার চেষ্টা করতেছে বা নিজেকে কন্ট্রোল করে রাখতেছে। কিন্তু আপনার বসত বাড়িতে যেসব গবাদি পশু আছে তারা তো আসলে অনেক কষ্টে আছে। তো আপনি যদি তাদের যত্ন না নেন, তাদের ঠিকঠাক কেয়ার না করেন, তা আসলে তারা তো অসুস্থ হয়ে যাবে এবং মারাও যেতে পারে। এমন ঘটনাও ঘটছে আমাদের এলাকায় গরমের কারণে গবাদি পশু গরু ছাগল মারা গেছে। তো আসলে গরু ছাগলের যত্ন নেওয়া দরকার, কারণ এই গরমে গরু ছাগল এরা বেশি স্ট্রোক করে। আর যেগুলো যারা আসলে বিদেশি গরু পালন করেন তাদের জন্য আরও বেশি কেয়ারফুল হওয়া দরকার, কারণ এই সময় এই গরুগুলা বেশি অসুস্থ হয়, স্ট্রোক করে। তারা গরম একদমই সহ্য করতে পারে না, তারা মানুষের চেয়েও খুব কম গরম সহ্য করতে পারে। কারণ তারা সবসময় তাদেরকে ঠান্ডায় রাখতে হয়, রাত্রেবেলা ফ্যান ছেড়ে রাখতে হয় এবং প্রতিদিন দুইবার করে গোসল করাইতে হয়। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, যেটাকে আমি গোসল করায় দিচ্ছি, এটা অরিজিনাল ফ্রিজিয়ান জাতের একটা গাভী, বিদেশি ফ্রিজিয়ান। তো এই গাভীটা দুইটা বাচ্চা দিছে আমাদের এখানে এবং আরেকটা বাচ্চা ওর পেটে আছে, ও প্রেগনেন্ট। আবার ঠিকঠাক মতো থাকলে আল্লাহর রহমতে সামনে আবার বাচ্চা দিবে। তো যে গরম আর যে তাপমাত্রা, আসলে ওকে প্রতিদিন দুই বেলা গোসল করে দেওয়া দরকার, দুই বেলা। তো আসলে সময় হয়ে ওঠে না, সময় না হওয়ার কারণে ওকে ঠিকঠাক গোসল করানো হচ্ছে না। তো আজকে একটু সময় পেলাম, তাই ওকে অনেক গোসল করে দিচ্ছি। আর ও অনেক শান্তশিষ্ট, গায়ে পানি দিলে দেখেন এত তাপ, এই জন্য গায়ের মধ্যে পানি দিলে চুপ করে থাকে, মানে ওরা অনেক আরাম পাচ্ছে, ও অনেক রিল্যাক্স আছে, অনেক আরাম পাচ্ছে। পানি দিলে এই জন্য চুপচাপ আছে দাঁড়ায়, কোনো নড়াচড়া নেই। দেখেন আমি যেমন খুশি তেমন করে ওকে গোসল করায় দিতে পারতেছি। তো আপনারাও আপনাদের বাসায় গবাদি পশু থাকলে সেটা বিদেশি হোক আর দেশি হোক সেটা বড় কথা না, আপনি গোসল করায় দেন, কারণ গরমের মধ্যে এইসব গবাদি পশুরা আসলেই খুবই কষ্টে আছে। তাদেরকে তো আমরা বেঁধে রাখি, তারা তো মুখ ফুটে বলতে পারে না।
তো তাদের কষ্টটা আমাদের বুঝতে হবে, আমাদের ফিল করতে হবে, তাদের যত্ন নিতে হবে, তাদের ভালো করে লালন পালন করতে হবে, তাহলে আমরা সেখান থেকে ভালো কিছু আশা করতে পারি। তো এই গরুটা খুবই শান্তশিষ্ট, এমনিতেও খুব শান্তশিষ্ট, তার মধ্যে আরও গরম পড়ছে এই জন্য চুপচাপ দাঁড়ায় আছে। আমি আমার ইচ্ছা মতো গোসল করা দিচ্ছি। ওর সারা শরীর আমি ধুয়ে দিচ্ছি পানি দিয়ে, কিন্তু ও কিন্তু কোনো ছোটাছুটি করতেছে না বা ঢিস মারতেও আসতেছে না। অন্য অন্য গরু আছে যারা একদমই দুষ্ট, একদম অশান্ত প্রকৃতির, কাছে যাইতেই ঢিস দিতে আসে বা লাথি দেয়, ছোটাছুটি করে। এই গরুটা একদমই অন্যরকম, ও ওভাবে ছোটাছুটি করে না বা কাউকে ঢিসও দেয় না। আমি ওর কাছে যাই না সাধারণত, আজকে অনেক দিন পরে আসছি ওর কাছে। তো ওই যে ওকে ওর পিছন সাইডটা বা ওর পায়ের দিকটা আমি হাত দিচ্ছি, ওর পালানের ওদিকে হাত দিয়ে ধুয়ে দিচ্ছি, তারপরেও কিন্তু ও কিছু করতেছে না, নড়াচড়া করতেছে না, চুপচাপ দাঁড়ায় আছে। খুবই ভালো মানের একটা গরু, খুবই শান্তশিষ্ট একটা গরু। এই গাভীটা আমার খুবই পছন্দের একটা গাভী। তো সবাই দোয়া করবেন এই গাভীটা যেন ঠিকঠাক মতে আরেকটা বাচ্চা প্রসব করতে পারে। ওর পেটে বাচ্চা আছে। এই যে গরম পড়ছে, এই গরমে এইসব গরু রাখাও রিস্কি হয়ে গেছে আসলে। একে তো গরম, তার মধ্যে আবার ঠিকঠাক মতো কারেন্ট থাকে না, ওদেরকে ফ্যান চালায় রাখতে হয়, রাত্রেবেলা ফ্যান দিয়ে রাখতে হয় গোয়াল ঘরে, নাইলে তো অবস্থা খারাপ হয়ে যায়, হাঁসফাঁস করতে থাকে। আর ওকে যদি একদিন গোসল করানো না হয় তাহলেই গরমে মুখ দিয়ে লালা ছেড়ে দেয়, এবং ওর চলাফেরা অন্যরকম এলোমেলো হয়ে যায়, পায়খানা নরম করতে থাকে, মানে গরমে একদম অস্থির হয়ে যায়, ঘেমে যায়, গড়াগড়ি করতে থাকে গরমে, মানে খুবই খারাপ একটা অবস্থা হয়ে যায়। এই জন্য প্রতিদিন গোসল না করাই দিতে পারলেও একদিন পরে আর মিস করা যায় না, গোসল করাই দিতে হয়। যদিও প্রতিদিন দেওয়ার দরকার ছিল, তো সময় না হওয়ার কারণে প্রতিদিন দেওয়া হয় না। একদিন পরে হলেও আমরা ওকে গোসল করানোর চেষ্টা করি, আমি অথবা আমার বাবা যেই থাকে গোসল করায় দেয়। তো আপনার বাসাতে গরু বা ছাগল যেটাই থাকুক, আমি ছাগলকেও গোসল করায় দিছি, ছাগলের ভিডিওটা দিলাম না, পরবর্তীতে দিব ইনশাল্লাহ। আর ওকে গোসল করায় দিচ্ছি। ওর একটা বাছুর আছে সাদা, সেটাকেও গোসল করায় দিছি আমরা। সাথে আমি একা দেইনি, আমার সাথে লিখন ছিল, সুটকু, ওকে দেখাবো নি অন্য একটা ভিডিওতে। তো যাই হোক, খুবই এনজয় করলাম, গোসল করে দিলাম। আমিও একটু মোটরের পানিতে নিজেকে ভিজায় নিলাম। এই তীব্র গরমের মধ্যে আসলে আমি নিজেও টিকতে পারতেছি না, কি করি, কারেন্ট থাকে না ঠিকঠাক মতে।
তো সব শেষে একটাই কথা যে আপনাদের বাসার যেসব গরু আছে, ছাগল আছে, তাদেরকে একটু গোসল করায় দিবেন। এই গরম থেকে মুক্তি পাওয়ার একটাই রাস্তা, তাদেরকে গোসল করায় দেওয়া এবং তাদের শরীরটাকে একটু ঠান্ডার করে দেওয়া পানি দিয়ে। তাহলে তারা অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, এতে করে আপনারই লাভ হবে। তো ওকে গোসল করানো প্রায় শেষের দিকেই, মোটরের পানিতে গোসল করাচ্ছি। পানি এত ঠান্ডা পানি আসতেছে যে ও মনে হচ্ছে অনেক আরাম পাচ্ছে। শরীরের মধ্যে পানি পড়ার পর থেকে চুপচাপ দাঁড়ায় আছে। খুবই শান্তশিষ্ট প্রকৃতির একটি গরু। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, এবং পরবর্তীতে আরও ভিডিও আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকে এত রোদের তাপ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং বেশি বেশি এই গরম থেকে রক্ষা পাওয়ার জন্য নিজে নিজেও গোসল করবেন এবং আপনার বাসা থাকা গবাদি পশু টশু সবাই সব গোসল করায় দিবেন এবং তাদেরকে একটু ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করবেন, তাদের বেশি বেশি কেয়ার করবেন, তাহলে সেখান থেকে ভালো কিছু পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।